হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগত জানাই crazy challenge king এ। তো 5 দিন আগে আমি বলেছিলাম একটা হরর লোকেশনে যাব, তো এই ভিডিওটা আগে দেখেন, তারপরে আমরা একটা বহুত হন্টেড ভিডিও বানাবো, যেটা আমাদের গ্রামে নয় অন্য গ্রামে পড়ছে। তো ওই ভিডিওটা যদি তোমাদের দেখার শখ আছে তো আমাদের ক্রেজি চ্যালেঞ্জ কিংকে সাবস্ক্রাইব করে রাখবা। তো ততক্ষণ পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আমরা ওই ভিডিও শুটিংয়ে চালু করতে শুরু করে দেবো। 5 দিনের মধ্যে ওই ভিডিওটা আপলোড করব। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আপনারা তো দেখলেন 5 দিন আগে যেটা আমরা বলেছিলাম কি একটা হরার লোকেশনে যাব, তো বাস আমরা ওই জায়গাতে চলে এসেছি। বাস একটু দূরে একটা গাছ আছে, তো আমাদের একটা বন্ধু চ্যালেঞ্জ দিয়েছে আমাদেরকে আজকে, ওই গাছের নিচে কিন্তু আমাদেরকে 4টে মোমবাতি জ্বালাতে হবে। আর এই জিনিসটা তো আমাকে একাই করতে হবে। তো আরও সাথী যেগুলো ছিল ওরা আসতে পারে না রমজান মাসের কারণে, আগে ভিডিওতে যেগুলো তোমরা দেখছিলা বন্ধু, তো ওরা আসে না, যাই হোক, তো আমাদেরকে এই জিনিসটা একাই করতে হবে। তো আমার বন্ধু যখন চ্যালেঞ্জ দিয়েছে ওটা আমরা অ্যাকসেপ্টও করেছি। তো গাইস এখানে বিনা টাইম ওয়েস্ট করে আমি গাছের কাছে যাব, আর গাছের কাছে যে 4টে মোমবাতি জ্বালাবো। মোমবাতি কিন্তু আমার পকেটেই আছে, এই দেখো। তো এইখানে আর বেশিক্ষণ থাকবো না, চলো ডাইরেক্ট গাছের কাছে যাই। তো গাইস তোমরা কি ভাবছো ওই গাছের কাছে মোমবাতি জ্বালা খুব সহজ কাজ? না, তোমরা ভুল ভাবছো। ওই মোমবাতি জ্বালা মাত্র ওই গাছের কাছে কিন্তু যত আত্মা আছে সব জেগে উঠবে আর আমাকে নোকসান পৌঁছাবে, আমাকে অ্যাটাক করবে। তো দেখি খুব কিন্তু এখানে ভয়ঙ্কর আছে, তাও তো আমি সাহস করছি একাই, দেখি কি হয়। খবরদার গাইস, ভিডিওটা পুরা না দেখে যাবেন না আর ভিডিওটাকে অবহেলা করবেন না। তো আমরা পরের বার কি করব, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভালো ভালো ভিডিও, ভূতের ভয়ঙ্কর ভিডিও লোকেশন যাব আর দেখাবো। এই রাত 12টার সময় গাছের কাছে মোমবাতি জ্বালা খুব সহজ কাজ নয় গাইস, তবু আমি একাই রেডি হচ্ছি। দেখো কি হতে পারে, তোমরা দেখতেই থাকো কত কি হতে পারে এই জায়গাতে, বহুত ভয়ঙ্কর। কিন্তু ক্যামেরাম্যান সাথে আছে, আমি একাই আছি গাইস। এখানে আর বকাবকি বেশি করবো না, গাছের কাছে আমি চলে এসেছি কমপ্লিটলি। দেখো গাছের কাছে চলে এসেছি আমি, আর গাছটা বহুত কিন্তু মোটা গাছ, চারিদিকটা দেখো গাছের, বহুত ভয়ঙ্কর গাছ। আর আমি একাই রাতে, গাছটা কিন্তু বহুত ভয়ঙ্কর আছে। এই 4টা মোমবাতি আমাকে জ্বালাতে হবে এই গাছের কাছে চারদিকে। আমি এখানে যে কাজে এসছে ওই কাজটা আগে সেরে ফেলবো। তো খুব তাড়াতাড়ি এখানে কিন্তু সহজ কাজ নয়, তো আমাকে ভয়ও লাগছে। তো আমি খুব তাড়াতাড়ি এখান থেকে স্টার্ট করবো। প্রথম মোমবাতিটা এই জায়গাতে জ্বালাবো। তো ম্যাচিস আমার হাতে আছে, মোমবাতিও আমার হাতে আছে। তো খুব তাড়াতাড়ি আমি এখান থেকে নিজের কাজ চ্যালেঞ্জটাকে পুরা করব, যে চ্যালেঞ্জটা আমার বন্ধুকে দিয়েছি। তো এখানে মোমবাতি কিন্তু প্রথমে জ্বলবে কিনা আমাকে খুব চিন্তা লাগছে। মোমবাতি জ্বালা মাত্র যত ভূত যেগুলো আত্মা আছে ওরা জেগে উঠবে আর আমাকে অ্যাটাক করার চেষ্টা করবে। কিন্তু আমিও খুব সহজে ছাড়বো না, যখন চ্যালেঞ্জ দিয়েছে তো বন্ধুকে এই চ্যালেঞ্জ পুরা করতেই হবে। তো দেখো গাইস, প্রথম দেখো ম্যাচেসটা আমি জ্বালালাম, আর দেখো বোতিং গেল। খুব সহজ কাজ নয়। তো ম্যাচেসটা রাখলাম আমি।
দেখো জ্বলে গেছে। দেখো প্রথম মোমবাতিটা আমি এখান থেকে স্টার্ট করছি, এই জায়গাতে জ্বালিয়েছি, কিন্তু ভয়ও লাগছে, খুব সহজ কাজ নয়। ও দেখলা বোতেন গেছে। তো আমি দ্বিতীয়বার মোমবাতিটা জ্বালাবার চেষ্টা করছি, প্রথমটা তো বোতেন গেল দেখলা, তো আমি আবার চেষ্টা করছি, কারণ আমাকে 4টে মোমবাতি 4 জায়গাতে জ্বালাতেই হবে। তো দেখো মোমবাতি জ্বলে গেছে, এবার মোমবাতিটা এখন বসাবো এই জায়গাতে। তো প্রথম মোমবাতিটা আমি এই জায়গাতে বসাবো। তো ফার্স্ট মোমবাতি আমি বাস প্রথম মোমবাতিটা দেখো কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরের দিকে দ্বিতীয়টা এইদিকে বসাতে যাব, এই জায়গাতেই বসাবো। দেখো প্রথমটা ভয় লাগছে প্রচুর, আমার মুখ থেকে কথা ঠিকভাবে হয় না, এত ভয় লাগছে, কিন্তু আমাকে জ্বালাতেই হবে যেহেতু চ্যালেঞ্জ দিয়েছে, আর চ্যালেঞ্জটা আমাকে পুরো করতেই হবে। তো দ্বিতীয় মোমবাতি দেখো, দ্বিতীয় মোমবাতি আমি এই জায়গাতে বসাবো। প্রথমটা ওইখানে বসালাম, দ্বিতীয়টা এখানে। প্রচুর ভয় লাগছে, আমার মুখ থেকে ঠিকভাবে কথা বলতে গেল, বলতে গেল। আবার দেখো নেক্সট বার আবার চেষ্টা করবো। চ্যালেঞ্জ, এসব চ্যালেঞ্জ বলে বহুত চ্যালেঞ্জ। ও দেখো এটা বলতে গেল, আবার দেখছি। আহ দেখ কি ভালো লাগছে, হাতটা কোথায় চলে গেল আঙুলটা। তো 3 নম্বর মোমবাতি আমি এই জায়গাতে জ্বালাবো, এই জায়গাতেই বসাবো এবার। দেখো বোতে গেল। তো 3 নম্বর মোমবাতি, 3 নম্বর মোমবাতিটা তো খুব সহজভাবে আমি 3টা মোমবাতি জ্বালালাম। এবার কিন্তু লাস্ট মোমবাতি যেটা আছে, লাস্ট মোমবাতিটা আমাকে জ্বালাতে হবে। তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কমপ্লিট করে দিয়েছি আমি। এবার লাস্ট মোমবাতি যেটা আছে ওইটা জ্বালাবো। ও এই মোমবাতিটা এবার জ্বালাবো, তাহলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। এই জায়গাতে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু 4 নম্বর মোমবাতি আমার হাতে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কমপ্লিট হবে। কমপ্লিট 4 নম্বর যদি আমি জ্বালাতে পারি তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে, আর আমি খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাবো। ভয় লাগছে প্রচুর, প্রচুর ভয় লাগছে। দেখো 4 নম্বর মোমবাতি, কিন্তু এটা কিন্তু আলাদা লাগছে কেমন। এই মোমবাতিটা আমি যখন চালাচ্ছি তখন আলাদা টাইপের লাগছে, চারিদিকে হাওয়া টাইপের আসছে। এই মোমবাতিটা জ্বালাটা কিন্তু আমার সহজ হবে না অতটা লাগছে। দেখো এই দিক থেকে জ্বালাবো, এই মোমবাতিটা জ্বালা খুব সহজ হবে না লাগছে, কিন্তু দেখো জ্বালিয়ে দিয়েছি। 4 নম্বর মোমবাতি জ্বালা আমার কমপ্লিট। কিন্তু এখানে খুব ভয়ঙ্কর দেখো একটা হাওয়ার মতন আসছে আর বোতল দিছে, জায়গাটা কিন্তু ভয় লাগছে, এবার বহুত ভয় লাগছে। তো চ্যালেঞ্জ কমপ্লিট, এখনো হয়নি। মোমবাতিটা কিন্তু এখানে ঠিকভাবে বসে না রে, লাস্টকার মোমবাতি ঠিকভাবে বসে না। তো বাস এখানে 4 নম্বর মোমবাতি বসে আমার কমপ্লিট হয়ে গেল। তো আমি আমার চ্যালেঞ্জ দেখো পুরা করে দিয়েছি। রাতে যেটা ওয়াদা করেছিলাম আমার বন্ধুকে, ওই জিনিসটা পুরা করছি। এবার কিন্তু আমি যাবো, কিন্তু কি একটা ধরনের আওয়াজ আসছে দেখো, এবার কিন্তু আমাকে ভয় লাগছে, বহুত ভয়ঙ্কর একটা আওয়াজ আসছে এই গাছের কাছে। আমি কোন সাইডে যাব কিছু বুঝতে পারি না। গাছের পুরো সাইডটা দেখা নিচ্ছে গাছ। দেখো প্রথম মোমবাতিটা এই জায়গাতে বসেছিলাম, দ্বিতীয়টা চলে এইখানে, তৃতীয়টা দেখো এই জায়গাতে, আর 4 নম্বর মোমবাতি কিন্তু এইখানে। তো এবার কিন্তু দেখো আমার যেটা চ্যালেঞ্জ ছিল ওইটা কমপ্লিট করে দিয়েছি আমি। তো এবার কিন্তু আমি আমার জায়গাতে যাব, কিন্তু একটা কি আওয়াজ আসছে লাগছে, ভয়ঙ্কর লাগছে, বহুত ভয়ঙ্কর আছে। তো গাছ তোমরা দেখতে পেয়েছো গাছ থেকে আমরা একটু দূরে আছি, আর আমাদের কাজ আমাদের কমপ্লিট করলাম। তো এবার কিন্তু আমরা বাড়ির রাস্তাতে যাব। তো আর এখানে বেশিক্ষণ থাকবো না, তো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। তো গাছ আমরা এখন গাছ থেকে অনেক দূরে চলে এসেছি। এবার কিন্তু ওখানে তো কিছু দেখা গেল না, আর আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। তোমাদেরকে টাইমটা দেখিয়ে দেবো। আরে এবার টাইম দেখো তো, মোবাইলটা তো ওখানে থেকে গিয়েছে রে, মোবাইলটা ওখানে থেকে গিয়েছে।
হ্যাঁ, ওখানে ভুলে পালিয়ে এলছে মোবাইলটা।
হ্যাঁ সত্যি মোবাইল থেকে গিয়েছে, মোবাইল নাই, মোবাইল ওখানে থেকে গিয়েছে।
ভালো করে দেখো, ভালো পকেট দেখো একবার, চেক করো, চেক করো একবার ভালো করে। সত্যি?
কিন্তু আবার যেতে হবে, দামি মোবাইল আছে আমার,
ক টাকা দামের মোবাইলটা?
আমার মোটামুটি 19,000 টাকা ধর। আমার মোবাইলকে যেতেই হবে। আর রাতে কিন্তু এবার
12টা বাজছে বোধহয় এখন, ক্যামেরাতে টাইম দেখেছে 12টা।
মোবাইলটা ওইখানে থেকে গেছে, দেখবি তো, যেতেই হবে।
চলো।
হুম।
তো গাইস আবার চলে এসেছি আমি ওই গাছের কাছে। আর দেখো গাছের মোমবাতি, ওই মোমবাতিগুলো কিন্তু এখনও জ্বলছে। তো আমি আমার মোবাইলটাকে খুঁজতে যাব, মোবাইলটা কোন জায়গাতে আমি রেখেছি। তো প্রথমে এই সাইড দিয়ে যাবো। মোবাইল কিন্তু আমি এই জায়গাতেই কোথায় আছে
তুমি কোনখান দূরে থুয়ে এলা মোবাইলটা মনে করো।
ঠিক মনে আসে না, কিন্তু মোবাইল আমি প্রথমে এইদিকে রেখেছি কোথাও। যাই হোক,
একটা মোমবাতি বসে এলছে, 4 নম্বর মোমবাতিটা। এ দেখো 4 নম্বর মোমবাতিটা।
একটা মোমবাতি নিভে গেছে, প্রথমেরটা কিন্তু এখনো জ্বলছে।
এ দেখো আঞ্জু মোবাইলটা, দেখো দেখো।
ওই তো মোবাইলটা। এই কটা বাজছে দেখি দেখো।